নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে আজ আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ প্রথম যার ঘটনা শোনাবো ওনার নাম সুপর্ণা। লিখছেন, হাই সহেলিদি, তোমার ঘটনা আমি প্রতিদিন শুনি, আমার আর আমার ছোট্ট মেয়ের খুব শুনতে ভালো লাগে। আমি তোমার চ্যানেলে কোনোদিন ঘটনা লিখিনি, আজ লিখছি। এই ঘটনা আমার এক দিদি তার বাবার সাথে ঘটেছিল। আমাকে অনেক দিন গল্প করেছে, তাই ভাবলাম অলৌকিক জোনে যদি ঘটনাটি পাঠাই, যদি পাঠ করো খুব ভালো লাগবে। আমার দিদির নাম সবরী বিশ্বাস। সবরীদির বাবার বাড়ি ছিল গোবরডাঙ্গা। ঘটনাটি অনেক বছর আগের। দিদির বাবা তার এক বন্ধুর বিয়েতে গেছিল বরপক্ষ হয়ে। দিদির বাবা আর তার তিনজন বন্ধুর সাথে। তখনকার সময় রাস্তায় এত আলো ছিল না, বরের গাড়ি আগে চলে গেছে, দিদির বাবা ও তার তিন বন্ধুর গাড়ি পরে। গোবরডাঙ্গা থেকে আরও অনেকটা ভেতরে, জায়গাটির নাম পাঁচপোতা। ওই পাঁচপোতা থেকেও আরও ভেতরে অনেকটা যেতে হবে। দিদির বাবা ও তার বন্ধুরা পৌঁছে গেল তাদের গন্তব্যে। এবারে তাদের বন্ধুর বিয়েতে তাদের সারা রাত জাগতে হবে। মেয়ের বাড়ি অত জায়গা ছিল না বলে পাশে একটা ফাঁকা জায়গায় বিয়ে হচ্ছিল। বিয়ে শেষ হতে অনেক রাত হয়ে যায়। যথারীতি দিদির বাবা ও তার বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেল। তাদের জন্য ওই মেয়ের বাড়ি থেকে একটু দূরে একটি বাগান বাড়ি টাইপের বাড়ি। বাড়িটির সামনে অনেকটা জমি, জমির ওপরে বাড়ির সামনে বাগান, তারপর বাড়ি। মানে বাড়িটিতে যেতে গেলে বাড়ির মেন গেট দিয়ে ঢুকে বাগান, তারপর বাড়ি। জায়গাটি পুরো অন্ধকার, বাড়িটিতে কেউ থাকে না, ফাঁকা বাড়ি। ওই বাড়িটির একটি ঘর খুলে দেওয়া হয় তাদের জন্য। যেই ঘরে তাদের থাকতে দেওয়া হয়েছিল সেই ঘরটিতে ছিল একটা খাট, একটু অগোছালো, আর একটি টেবিল। ঘরটিতে আর কিছু ছিল না। দিদির বাবা ও তার বন্ধুরা ভাবলো যে একটি রাত তারা গল্প করে কাটিয়ে দেবে। তারা প্রথমে একটি মোমবাতি জ্বালল, কিন্তু তার কিছুক্ষণ পর থেকে শুরু হলো বৃষ্টি। তারা শুয়ে গল্প করছিল, এর মধ্যে বারে বারে মোমবাতিটি নিভে যাচ্ছে বলে তারা টর্চ লাইটটি জ্বালিয়ে রেখেছিল। বলে রাখি, বাড়িটিতে কোনো বৈদ্যুতিক ব্যবস্থা ছিল না। এর মধ্যে ঘরের দরজায়ও কেউ বাড়ি মারতে থাকে। তারা ভাবলো এত রাতে কে আসবে। একজন বন্ধু পাশ থেকে বলে উঠল, দেখ বিয়ে বাড়ি থেকে কেউ আসলো কিনা। দিদির বাবা দরজা খুলল, খুলে দেখছে একজন অল্প বয়সী মহিলা, তার মুখে অনেকটা ঘোমটা টানা আর হাতে একটি জলের বোতল। দিদির বাবা কিছু বলার আগেই মহিলাটি বলল, বিয়ে বাড়ি থেকে আপনাদের জন্য জল পাঠিয়েছে। দিদির বাবা বলল, ঠিক আছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর মধ্যে অন্ধকার। মহিলাটি চলে যাচ্ছে দেখে দিদির বাবা বললেন, আপনি যাবেন না, বৃষ্টি হচ্ছে তো, তার মধ্যে অন্ধকার, আপনি বসুন, বৃষ্টি কমলে এগিয়ে দেবো।
মহিলাটি ঘরে পুরোপুরি ঢুকলো না, দরজার পাশে বসে থেকেই তাদের সাথে গল্প করলো। মহিলাটি একটি মেয়ের সাথে ঘটে যাওয়া একটা নির্যাতনের গল্প শোনালো, যে একটি মেয়েকে তার স্বামী শ্বশুর শাশুড়ি মিলে অত্যাচার করতো, তাকে ঠিক মতন খেতে দিত না। তারপর তার স্বামী আর শ্বশুর মিলে ওই মেয়েটিকে খুন করে বাড়ির চেম্বারের ভেতর ফেলে দিয়ে চলে গেল, ইত্যাদি ইত্যাদি। এই গল্প শোনাতে শোনাতে যখন ভোরের আলো ফোটার ঠিক আগে মহিলাটি বলল, আমি এখন আসি। দিদির বাবা বললেন, আপনাকে একটু এগিয়ে দিই? তখন মহিলাটি বললেন, আমি চলে যাব, আমাকে এগোতে হবে না। মহিলাটি চলে গেলেন। পরের দিন যখন দিদির বাবা ও তার বন্ধুরা মেয়ের বাড়িতে বলল, এত রাত্রে একটি মহিলাকে কেন তারা জল দিয়ে পাঠিয়েছে ওই বৃষ্টির মধ্যে, তখন মেয়ের বাড়ি থেকে বলা হলো, আমরা তো কোনো মহিলাকে জল দিয়ে পাঠাইনি, এত রাত্রে কেনই বা একজন মহিলাকে পাঠাবো? দিদির বাবা ও তার বন্ধুরা যে মহিলার বর্ণনা দিয়েছিল, মেয়ের বাড়ি থেকে বলল তারা সেই মহিলাকে চেনেন না, তারা কখনো দেখেননি। দিদির বাবা ও তার সঙ্গীরা শুনে একটু অবাক হলো। তার দুদিন পর দিদির বাবা জানতে পারে ওই বাড়িটি বিক্রি হবে বলে ভাঙা হচ্ছিল। বাড়ি পুরো ভাঙার পর ওই বাড়ির চেম্বার থেকে একটি মহিলার বডি বের করা হয়। পুলিশ আসে, বডি নিয়ে যায়। দিদির বাবা ও তার বন্ধুরা যে মহিলার সাথে গল্প করছিল, এটি সেই মহিলা, আর ওই মহিলাটি তার নিজের জীবনের গল্পই করছিলেন। দিদির বাবা শুনে অবাক হয়ে যান। দিদির বাবা ও তার বন্ধুরা ভাবে সারা রাত তারা এক অশরীরী মহিলার সাথে গল্প করছিল। এই শুনে তার বাবা সেই বাড়িটিতে যায় যে সে যা শুনেছে সেটা সত্যি কিনা। ওখানে গিয়ে সে যা শোনে সেটা শুনে সে অবাক হয়ে যায়। যেই গল্পটি ওই মহিলা বলছিল সেটা ওই মহিলাটির নিজের জীবনের গল্প। দিদির বাবার বন্ধুটির যখন বিয়ে হয় তার 4 মাস আগে মেয়েটিকে মেরে ওই চেম্বারের ভেতরে ফেলে দেওয়া হয়। এই শুনে দিদির বাবা অবাক হয়ে যায় যে মেয়েটি নিজেই বলে গেল। এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পাঠ করে শুনিও। আমি সুপর্ণা গাঙ্গুলি, দত্তপুকুর থেকে বলছি। তোমার পাঠ শুনলে আমাদের ভালো লাগবে। আমার মেয়েও তোমাকে খুব ভালোবাসে, তোমার ঘটনা শুনতে খুব ভালোবাসে। ভালো থেকো দিদি। খুব সুন্দর লাগলো, মানে ঘটনা যেটা ঘটেছে সেটা তো কখনোই সুন্দর না, কিন্তু খুব সুন্দর করে আপনি বর্ণনাটা দিয়েছেন, নিখুঁত, এখানে বলার কিছুই নেই। আপনার মেয়েকে অনেক ভালোবাসা জানালাম এবং আপনি আপনার মেয়ে দুজনেই এভাবেই অলৌকিক জোনের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। চলে যাচ্ছি পরের ঘটনায়।
এর পরের ঘটনা পাঠিয়েছেন জুই সরকার। বলছেন, শৈলীদি কেমন আছো? অনেক দিন পর একটা ঘটনা তোমাকে আবার পাঠালাম। তোমার যদি ভালো লাগে তুমি অলৌকিক জোনের শ্রোতাদের পাঠ করে শুনিও। আমি বারাসাত নিবাসী জুই সরকার। সহেলি, আজ যে ঘটনাটি আমি লিখছি, ঘটনাটি আমার এক প্রতিবেশিনীর বন্ধু, তাদের কাছ থেকে শুনেছি। আমাদের দক্ষিণ পাড়ার থেকে মিনিট 5 কি 20 দূরত্বে একটি জায়গা আছে, সেখানে একটা বড় দিঘি রয়েছে। জায়গাটি যশোর রোডের খুব কাছে। আমি আমার বন্ধুদের মুখে বহুবার শুনেছি যে ওই দিঘির কাছে যদি কোনো গরিব মানুষ তার মেয়ের জন্য বাসন সাহায্য চায়, তাহলে পরের দিন সেই দিঘির পাড়ে নতুন বাসন রাখা থাকে, যাতে গরিব মানুষটির সাহায্য হয়। এরকম ঘটনা নাকি অনেকবার হয়েছে, কিন্তু এই নতুন বাসনের সেট কে রাখে কেউ জানে না। এই ঘটনাটি দৈবিক না অন্য কিছু তা আমার জানা নেই। এগুলো সবই আমার শোনা ঘটনা। কিন্তু এর সাথে সাথে আরও একটি মর্মান্তিক ঘটনা হয়ে থাকে ওই দিঘিতে। প্রতি বছর রথের পরে ওই দিঘিতে একজন করে মানুষের প্রাণ যায়, যেটা আমি নিজেও জানি। দিঘির জল অনেক মাঙ্গলিক অনুষ্ঠান যেমন বিয়ে, পৈতে এইসবের কাজে ব্যবহার করা হয়। ওই দিঘির পাশে একটি মাঠে রথের মেলাও হয় প্রতি বছর। কিন্তু কেন যে রথের পর প্রত্যেক বছর একটি মানুষ দিঘিতে প্রাণ হারায়, সেই রহস্যের কোনো সমাধান আজ অব্দি হয়নি। সহেলি, আমাকে ঘটনাগুলিকে অবাক করে জানো। যদি ভালো লাগে তোমার বন্ধুদের শুনিও। ঘটনাটি প্রথম তো বলবো, বাসন রাখার বিষয়টা তো শুনে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল একটা দৈবিক ঘটনা পাঠ করছি। কিন্তু তারপর যখনই শুনলাম সেই বাসনের পরিবর্তে একটা করে মানুষের প্রাণ নিচ্ছে একটা পুকুর যশোর রোডের কাছেই, শুনে খুবই খারাপ লাগলো। তুমি ভালো থেকো জুই, এভাবেই অলৌকিক জোনের সঙ্গে থেকো। এই পুকুর সংক্রান্ত, আজকে যখন পুকুর সংক্রান্ত ঘটনা হচ্ছেই, আমি আজও একটা ঘটনা বলবো। তোমাদের মনে হতে পারে শৈলীদি যারা পাঠাচ্ছে তাদের ঘটনা না বলে কেন নিজের জানা ঘটনাগুলো বলে। অ্যাকচুয়ালি এক একটা ঘটনার সাপেক্ষে একটা ঘটনা মনে পড়ে যায়, সেই জন্য বলি। আমার জেঠু, বর্তমানে উনি খুবই বয়স হয়ে গেছে, কিন্তু যখন আমার বাবা কলেজে পড়তেন, বিয়ে তা কিছু হয়নি, তখন আমার বাবাকে নিয়ে বিভিন্ন সময় জেঠু যেখানে যেখানে খবর পেতেন যে মাছ ধরার ওনার খুব নেশা ছিল, মাছ ধরতে যেতেন। এরপর জেঠু নিজেও তখন সবে সবে জেঠু ব্যবসায় যোগ দিয়েছেন।
তো সেবারে আমার বাবা বলতেন, এখন তো নেই, তা বলছে বলতে পারবো না, বাবা বলতেন যে তখন কি একটা পরীক্ষা ছিল বাবার, বাবা যেতে পারবে না, বললো দাদা তুমি যাও। তো জেঠু ওনার দুই বন্ধুকে নিয়ে আমার ছোট পিসির শ্বশুরবাড়ির এলাকায় একটা দিঘির খোঁজ পেয়েছিলেন। দিঘি মানে তো সে দিঘি মানে এপার ওপার দেখা যায় না, আজকের দিনে ওরকম দিঘি কিন্তু খুবই দুর্লভ। জায়গাটার নামও আমি বলে দিচ্ছি, জায়গাটার নাম হলো জনাই। তো ওই দিঘিতে ছোট পিসির কোনো রিলেটিভের সূত্র ধরেই ওখানে গেছিল বন্ধুদের নিয়ে। তো পিসির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে মাছ ধরতে যখন গেল, তো শোনে ওই পুকুরটায় বর্ষায় প্রচুর মাছ পড়ে। আত্মীয়র বাড়ি যেতে কোনো অসুবিধা হয়নি। পুকুরের পাশে বসে জেঠু আর জেঠুর বন্ধুরা মাছের যে বলে চার দিয়ে রেখে দেওয়া, তো চার দিয়ে রেখে দিয়েছিল ছিপটা ফেলে। ওরা বসে গল্প করছে এবং ওই পুকুরে যে মাছ ধরা হয় বা দিঘিটাতে, দিঘি বলাই বেটার হবে, সেটা বোঝা গেল কেন বাঁশের পাটাতনের মতন করে মানে বসার জায়গা মতো করা জায়গায় জায়গায়, তার মানে বোঝা গেল এখানে অনেক লোকই মাছ ধরতে আসে। তো সেই দিন ওখানে কেউ ছিল না, কিন্তু বলে রবিবার বা শনিবার খুব ভিড় হয় মাছ ধরার জন্য। বসে মাছ ধরছে। এবার বেশ সন্ধ্যের দিকে হয়ে গেছে, এমনি সারাদিন অল্প বিস্তর মাছ উঠেছে, তবে যে এক্সপেকটেশন ওরা নিয়ে গেছিল যে প্রচুর মাছ পাবো, ভালো ভালো মাছ পাবো, সেরকম বড় বড় মাছ বা সেরকম কিছু জাতের মাছ যাকে বলি তেমন কিছু কিন্তু তখনও পড়ছিল না। এরকম একটা সময় বললেন অনেকক্ষণ দূর থেকে একজন ভদ্রলোক বলল, একটু তখন সন্ধে সন্ধে হয়ে উঠছে আসছে, বলে এবার আমরা উঠবো, চতুর্দিকটায় আলো কমতে শুরু করেছে। তো একজন বয়স্ক ভদ্রলোক লুঙ্গি পরা খালি গা, বলছে হাতে একটা বিড়ি নিয়ে অনেকক্ষণ ধরে ওদেরকে দেখছিল, দেখছে যে নতুন লোক এলে একটু গ্রাম দিকে কি হয়, নতুন লোক এলে সবাই দাঁড়িয়ে দেখে, এটা আমি দেখেছি। তো দাঁড়িয়ে দেখছিল। এবার যখন দেখছে দুটো ছেলে মাছ ধরছে, ভদ্রলোক এগিয়ে এসে, ও তো জেঠুরা বুঝতেই পারলেন যে এলাকার হবে, তো একটু জিজ্ঞেস করলেন যে সামনে দাঁড়িয়ে আছে একটু কথা না বললে অভদ্রতা হয়। তো জেঠু বললেন, কাকা কি এখানকার নাকি? তখন বললে কাকা বলাতে হয়তো তিনি অসম্মানিত বোধ করেছেন। আবার বললেন যে কাকা বাবু কি এইখানেই থাকেন নাকি, কাকা বাবুর কি এখানেই থাকা হয়? এবার জেঠুর বন্ধু বললেন যে মনে হয় বয়স্ক মানুষ কানে মনে হয় খাটো, নাহলে বুঝতে পারিনি আমরা ডাকছি। তো দু তিনবার বলার পর যখন সে কোনো রেসপন্স করলো না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে আর ওদের মাছ ধরা দেখছে, মাছ ফেলেছে ওই পুকুরের জলের দিকে তাকিয়ে আছে, দেখছে মাছ ওঠে কিনা। তো জেঠু বললেন যে এরকম ঘটনা জেঠু নিজে ভূত ভগবান কোনো কিছুতে বিশ্বাস করেন না, আজ অবধি না, কিন্তু ওই ঘটনাটা নিজের চোখে দেখেছিলেন, তবুও উনি সেটাকে ভৌতিক বলতে মানতে চান না আজও, বলেন ওরকম নাকি হয়। যাই হোক, তো দু তিনবার বলার পর যখন লোকটি কোনো গুরুত্ব দিল না, দেখলো থাক, কথা বলতে চাইছে না যখন থাক। হঠাৎ করে লোকটা দেখি নিজে থেকেই বলে উঠলো, এই দিকটা না বসে আপনারা ওই দিকটা বসুন না, ওখানে বসলে কিন্তু ভালো মাছ পাবেন, বুঝলেন ভাইরা, ওই দিকটা বসুন। ভাইপো শুনছেন? বলে এবার উনি ডাকছেন। জেঠু বলছেন যে হ্যাঁ বুঝতে তো পারলাম, তো এদিকে যা অবস্থা ওদিকেও তো তাই হবে। বলে না না আপনি ওদিকে যান, ভালো মাছ পাবেন, আমি বলে দিলাম, আপনার ব্যাগ ভর্তি করে আপনি নিয়ে যাবেন। তারপর এবার কুশল বিনিময় হলো, জিজ্ঞেস করলেন তোমরা কোথা থেকে আসছো? উনি বললেন আমরা শহর থেকে আসছি, জায়গাটার নামও বললেন, অ্যাকচুয়াল আমার বাড়ি হাওড়ায়। তো বললেন আমরা হাওড়ার ওখান থেকে আসছি। বলে আচ্ছা, এখানে আমার বোনের বাড়ি, তো এটা তার রিলেটিভের বাড়ি, ওদেরই সূত্রেই দিঘিতে মাছ ধরতে আসা। উনি বললেন আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার জিজ্ঞাসা করতেন জামাইবাবুর নাম টাম বেরিয়ে গেল, বলো ও আমি তো ওকে চিনি, ছোটোবেলা থেকে দেখেছি। এবার গল্প জুড়ে দিল। বলে অনেকক্ষণ ধরে একটু গ্রামের লোকেদের একটা বসার স্টাইল আছে, একটু হাঁটু মুড়ে বসে, আশা করি বসে বসে বিড়ি খাচ্ছেন, আবার বলেছেন বলে ওরাও সেদিকটা চলে গেছে যে যাই ওদিকটা যাই, যখন ওনারা বলছেন এদিকটা এ হয় তাহলে আমি যদি মাছ টাছ কিছু নিয়ে যেতে পারি ভালোই হবে বাড়িতে। সত্যি ভদ্রলোকের কথা ফলে গেল, অল্প কিছুক্ষণের মধ্যে ভালো রকম মাছ ধরতে পারলো। এবার খুব খুশি ওই লোকটা, বললো দেখেছেন তো বললাম ইত্যাদি। বলার পর বললেন যে না, একটা মানুষ এতক্ষণ ধরে বা বসে আছে, এতক্ষণ বললো, সে যদিও চায়নি, বলে একবারের জন্য মাছ চায়নি, কিচ্ছু বলেনি, এবং তার ব্যবহারের মধ্যে কোনো রকম অস্বাভাবিকত্ব কিচ্ছু ছিল না। তারপরে বললেন যে আচ্ছা কাকাবাবু বাড়িতে নিয়ে যান না দুটো মাছ, নিয়ে গিয়ে আপনি কাকিমা সব খাবেন, ভাইপো ভাইজি সব খাবে। তো উনি বললেন বাবা তুমি তো সম্বন্ধ পাতি এত কিছু বলে দিলে, কিন্তু আমার বাড়িতে অত কেউ নেই, স্ত্রী মারা গেছে, আমি আছি, ছেলে মেয়েরা সব বাইরে থাকে।
দাদা বললেন তা আপনার কিভাবে চলে, মানে চলে ইন the sense টাকা পয়সার না, মানে কে রান্না বান্না করে দেয় করে? বলে ওই চলে যায়, সব আছে সবাই আশেপাশে। এবার দেখলেন যে কারোর ব্যক্তিগত জিনিস অত জিজ্ঞেস করা ঠিক হবে না, বলে আচ্ছা ঠিক আছে, তবু আপনি নিন না, আপনি কাউকে দিয়ে কাটিয়ে কুটিয়ে একটু ভেজে খাবেন না হয়, যার কাছেই খান, কারোর কাছে তো খান, যে রেঁধে দেয় আপনাকে তাকে দেবেন না, সে রেঁধে দেবে আপনাকে। দিয়ে ওনার হাতে একটু বড় দেখে একটা মাছ একটু প্লাস্টিকে করে না কিসে করে দিয়েছিল, দিয়েছে। উনি তখনও বিড়ি খেয়ে যাচ্ছেন, হাতে মাছটা নিয়ে বসে আছেন প্লাস্টিকে করে। এবার এরা ব্যাগ ট্যাগ নিয়ে বলছে উঠে আসবে। এরকম সময় তখনকার দিনে তো ফোন টোন কিছু ছিল না। এবার জেঠুর সেই বন্ধুর কাছে সবসময় বুক পকেটে একটা ডায়েরি থাকতো, ওতে ফোন নাম্বার টোন নাম্বার সব লিখে রাখতো। তখন মোবাইলও আসেনি, ল্যান্ড ফোন নাম্বার সব। এবার ও কিসের জন্য ওটা কিছু লিখছিল না কি, যার জন্য ডায়েরি বা ছোটো প্যাড বলা যেতে পারে, ওটা ওই বাইরে যেখানে মাচায় বসেছিল ওখানে রেখে দিয়েছিল। তো বললো আরে ওটা ফেলে এলাম, দাঁড়া দাঁড়া নিয়ে আসি, কিছু হয়তো অ্যাড্রেস বা কিছু লিখে রেখেছিল, যাই হোক। সেটা যখন ও আনতে গিয়ে জাস্ট ঘুরেছে, মানে ওরা কিছুটা এগিয়েও এসছে, তারপরে পকেটে যেহেতু ওটা সবসময় থাকে, পকেটটা উঁচু হয়, ওর পকেটে হাত দিয়ে দেখছে আরে পেন আছে ওটা নেই, এই যা ওটা মনে ওখানে ফেলে এলাম রে, যা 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 বলে জাস্ট পেছনে ঘুরেছে। এবার ও গেছে বলে জেঠুও পেছন ঘুরছে। এবার অনেকক্ষণ জেঠু দেখছে যে আসছে না কেন, একটা ডায়েরির প্যাড নিতে কি অসুবিধা। বলছে সবে সন্ধে নেমেছে, বন্ধুটা জেঠুর বন্ধু, যে আমরা ছোটবেলায় স্ট্যাচু খেলতাম না, ওইভাবে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছে। জেঠুকে ওকে এরকম ধাক্কা মারতে ও জেঠুর দিকে এরকম মানে বড় বড় চোখ করে তাকাচ্ছে। জেঠু বলছে কি, আর বড় বড় চোখ করে মানে মুখ দিয়ে তার আওয়াজ বেরোচ্ছে না। জেঠুর দিকে তাকিয়েই যেটা দেখছে সেই দিকে তাকালো, মানে ন্যাচারালি জেঠু তার চোখ বরাবর সেদিকে তাকিয়েছে যে দেখি তো কি দেখছে ও। তখন দেখছে ওই যে লোকটা মাছ নিয়ে বললো, এত নিজের জীবনের দুঃখের ঘটনা শোনালো, একটা লিকলিকে বয়স্ক লোক লুঙ্গি পরে বসে আছে। সেই লোকটাকে মানে তখন তো মোটামুটি গায়ের রংটা এই মাজা মাজা গায়ের রং, কালো না ফর্সাও না, যে ওরকম একটা বডির কালার, একদম নর্মাল মানুষ যেমন হয় তেমন খালি গায়ে বসেছিল। এই সময় দেখছি লুঙ্গিটা গুটিয়ে বসে আছে, ঠিক আছে, হাত পা মানে কাদা কাদা নোংরা, মানে এতক্ষণ না পরিষ্কার পরিচ্ছন্ন একটা লোককে দেখছিল, কাদা কাদা নোংরা, এইটুকু টাইমের মধ্যে অতটা কাদা নোংরা হয় না, আর তার মধ্যে লিকলিকে ওই হাতটা দিয়ে ওই মাছটাকে কামড়ে কামড়ে খাচ্ছে, কচ কচ করে খাচ্ছে, আওয়াজ হচ্ছে, আর একটা পচা গন্ধ ওর কাছ থেকে আসছে।
এবার যেই ওদের দিকে তাকিয়েছে লোকটা, দেখছে চোখ দুটো লাল লাল, মানে যেন মনে হয় চোখের লেন্স লাগিয়েছে, লাল টকটক করছে। এমনি চতুর্দিকটা সাদা, মাঝখানে যেন মনে হচ্ছে লাল লেন্স লাগিয়েছে, টকটক করছে লাল। তো জেঠু তো লেন্স বলেনি, জেঠু আমাকে বলেছিলেন যেন লাল বাল্ব জ্বলছে দুটো চোখে, দুটো টুনি বাল্বের মতো। বললো ওই দেখি ওরে বাবারে ওরে মারে বলে সারাদিনের পরিশ্রম বৃথা, ওই মাছ ওখানে ফেলে দিয়ে ওইটুকু টাইমে দুজনেই ভয় পেয়েছিল। এটা স্বীকার করতে ওদের কেউই আপত্তি করেননি। তো জেঠুর সেই বন্ধু বর্তমানে বেঁচে নেই, জেঠু আছেন, সুস্থ আছেন। তো ওই নিয়ে পালিয়ে এসেছিল এবং পিসির বাড়ি সেই রাত্রে ওরা ছিল এবং বাড়ি যায়নি। শরীরটা খুব খারাপ লাগছিল, জ্বর টর আসেনি, বলছে বারবার মনে পড়ে যাচ্ছিল, খেতে বসতে পারেনি, কোনো রকমে জল টল খেয়ে শুয়েছিল। তো বলছে যে ওই রকম একটা মানুষ যে ওরকম কিছুক্ষণের মধ্যে একটা পাল্টে যাবে, আমাদের সামনে যখন বসেছিল একদম সুস্থ স্বাভাবিক মানুষ, কোনো অস্বাভাবিকত্ব তার মধ্যে আমরা দেখিনি, যেন নিমেষের মধ্যে মানুষটা পাল্টে গেল। মানে তাজ্জব হয়ে গেছিলেন, এটা নিজের চোখে দেখা ঘটনা। এবার কেউ বলবেন অন্ধকারে ভূত দেখে অনেক কিছু, এ তো অন্ধকারে না, তখন তো প্রায় দিনের আলো। অতক্ষণ প্রায় এক ঘন্টার উপর ভদ্রলোক বসে কথা বলেছেন। আর নর্মাল একটা মানুষ আপনার পাশে বসলে আমি তার দিকে তাকাচ্ছেন না, তার গা থেকে কোনো বাজে গন্ধ আসছে, মানে গন্ধ মানে ওইরকম পচা বিদঘুটে গন্ধ বা কোনো রকম অস্বাভাবিকত্ব কিচ্ছু নেই। হ্যাঁ, খালি পায়ে গ্রামের মানুষ অনেকে হাঁটাচলা করে, ওটাতে কোনো অবাক হওয়ার কিছু নেই। তো হাতে বলে ভূত নাকি আগুনে ভয় পায়, লোকটা বসে বসে বিড়ি খাচ্ছিল, আগুন ছাড়া তার বিড়ি ধরছে কি করে? তো তবে হ্যাঁ, ওদেরকে যে বিড়ি তোমরা খাবে কিনা, যেহেতু অনেকে বয়স, উনি বয়স্ক ব্যক্তি, এরা ছোট ছোট ছেলে, তো ন্যাচারালি সেটা তো উনি বলতে পারেন না। তো এছাড়া ওনার কোনো অস্বাভাবিকত্ব নেই, বরং ওনার জন্য কিন্তু অতগুলো মাছ পেয়েছিল, এবং মাছ একটা চানও নি যে মাছ চাওয়ার জন্য বসেছিল তাও না। উনি বলছেন আমার বন্ধু যদি ওইটা ডায়েরিটা না ফেলে আসতো আমরা কিন্তু চলে আসতাম, আমরা পেছন ঘুরে দেখতামও না এবং আমরা যাচাই করতেও পারতাম না যে কে, আমাদের মাথাতেও আসতো না এরকম একটা অদ্ভুত চিন্তা। আজকে ওই জিনিসটা পড়েছিল, আনতে গেল বলেই কিন্তু তাকে দেখতে পেলাম। এবং পরে নাকি গ্রামের অনেকগুলো ছেলে মিলে কিছুক্ষণের বাদে ওদের থেকে ঘটনা শুনে এসেছিল হাতে টর্চ ফর্চ নিয়ে, বলে কাউকে কিচ্ছু দেখতে পারেনি, তবে কিছু মাছের কাঁটা ফাঁটা আঁশ টাশ পড়েছিল, এইটুকু, কাউকে কিচ্ছু দেখতে পাইনি। ওরকম টাইপের দেখতে কোনো লোক পাশাপাশি কোনো বাড়ি টাড়িতে বলে অনেকে থাকে না, বলে আজকাল যুগে মোবাইলে তো অনেক কিছু দেখায়, এটা খেয়ে নিচ্ছে, পোকা খাচ্ছে, এই খাচ্ছে, বলে সেই সবও তো হতে পারে। বলে যদি তাও হয়, লোকটা ধরা গেল, লোকটা মানসিক ভারসাম্যহীন, কোনো অদ্ভুত হ্যাবিট আছে, কিন্তু চোখগুলো লাল ওরকম বাল্বের মতো জ্বলবে কেন?
সেটাতে যে কাঁচা মাছ খাচ্ছে, কাঁচা সবজি খাচ্ছে, এরকম অনেক দেখা যায়। চোখটা তো লাল লাল বাল্বের মতো জ্বলবে কেন? আর চোখের মধ্যে কোনো যে সে আর কোনো পাথর লাগানো চোখ অনেকের আগেকার দিনে হতো, অন্ধ মানুষদের কিছু এ করা হতো, সেসব কিচ্ছু না। যখন তার সঙ্গে তাকিয়েছে, কথা বলেছেন, একদম প্লেন, কিচ্ছু ছিল না। তো পুকুরের ঘটনা শুনে এই ঘটনাটা মনে পড়ে গেল, আজকে শেয়ার করলাম। আমার যতদূর মনে পড়ছে আমি অলৌকিক জোনে শেয়ার করিনি, হ্যাঁ আমি করিনি, করলে আমি মনে পড়তো। তোমাদের যদি ভালো লাগে জানিও। এরপরে সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে, দেখি কোন বন্ধু কি কমেন্ট করেছেন। তোমাদের কমেন্ট কিন্তু প্রতি মুহূর্তে আমাদের উৎসাহ বাড়ায়, আমরা যারা ইউটিউবে কাজ করি। তো thank you বলে তোমাদেরকে ছোট করব না। প্রথমে যার কমেন্ট পাচ্ছি তার নামটা খুব শক্ত দেখছি, তামিনা আক্তার হতে পারে। যদি আমি ভুল প্রোনাউন্স করি বা আপনি এমনভাবে লিখেছেন আমি বুঝতে পারছি না। কেকা রয়, উনি কসবার বাড়ির সম্পর্কে লিখেছেন এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। দেখুন, বাড়ি ছাড়বো বললে তো ছাড়া যায় না, আর সবার কাছে সেই সামর্থ্য থাকে না যে একটা বাড়ি ছেড়ে সঙ্গে সঙ্গে একটা বাড়ি গিয়ে কিনে ফেলবে। আর এই বাড়িটার তো যা বদনাম হয়ে গেছে, বিক্রি হওয়াও তো খুব মুশকিল। সুরজিৎ চ্যাটার্জি লিখছেন সালকিয়া থেকে যে বেশ ভয়ের ঘটনা। শুভ মিত্র লিখছেন এসব ভূত বলে কিছু হয় না, মানুষের মনের ভুল। আচ্ছা তাই হোক। পিয়া পোদ্দার লিখেছে দুটো ঘটনাই ভালো লাগলো। সৌমেন্দু রায়চৌধুরী ওনার স্বভাবজাত ছড়া লিখে পাঠিয়েছেন। মি my self লিখেছেন ভেরি পেইনফুল। ইউজার্স লিখেছেন আমি মণিদীপা রয়, গল্পগুলো বেশ ভালো লাগলো। মুনমুন সাহা উনিও কসবার বাড়ি সম্পর্কে কিছু কমেন্ট করেছেন। পাপিয়া চ্যাটার্জি, সৌম্য, ত্রিদীপ গুপ্ত, তীর্থ দাস, Sunanda Sau, Jyotsna Paul, user K8L7, Sunanda Basu, Biswarup Chakraborty লিখছেন আমার জীবনে অনেক ভূতুড়ে অভিজ্ঞতা আছে সিকিউরিটি গার্ডের কাজ করতে গিয়ে, কিন্তু এখন আমি সেখানে ডিউটি করি না, আজও আমার সেসব কথা মনে পড়ে। তো আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনি আমাদের মেলে অথবা আমাদের যে ফেসবুক পেজে, আজকে যে দুটো ঘটনা পড়ে শোনালাম দুটোই কিন্তু পেজে এসছে। তো পেজে দুরকম অপশান থাকে, আপনি ঘটনা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন অথবা আপনি লিখেও পাঠাতে পারেন। Shubham Pal, Barnali Das, HD 5559, Suparna Sanyal, Sayan official blog, Sera Sahitya, Sunanda Basu, Amita Laha, Gita Goswami, Ratna Debnath প্রমুখ।
Thank you so much. এভাবে আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ। শুভরাত্রি।